সকালবেলা উঠে বিবেকের কাজ দেখো,
গাছগুলো বেরিয়েছে কি দেখি,
দেখো তো বাড়াচ্ছে বাড়াচ্ছে বাড়াচ্ছে। আমরা চাষি, দেখো কেমন চাষি। এই তো ধনে পাতা বেরোচ্ছে।
এই ছোট ছোট গাছ বেরিয়ে গেছে।
হ্যাঁ দেখো ছোট ছোট শিকড় ছেড়েছে একটু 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 করে।
এই তো এই গাছগুলো, এইসব গাছ।
এই কেঁচোটা দেখো কি করছে, এই দেখো কেঁচোটা খেলা করছে কেমন।
কে না না ঘুমোচ্ছিল।
ঘুমোচ্ছিল তা আঘাত করলে কেন?
কোথায়?
ওই তো সব দানা বেরোয়নি।
পাইনি।
হ্যাঁ ওই দানা ওরম ভেঙে দিতে হয় ধনের দানা।
মানে
ক্যান নিয়ে রেডি, সব দিয়ে আসবে তাই তো ক্যানগুলো? আচ্ছা ওটো, উঠে দাঁড়াও। কি দেখবে তুমি?
ঢেকে রাখলেই ভালো হতো, নাকি বলে গাছে জল।
পেঁচা কোথায়?
হ্যাঁ
হ্যাঁ
কি গো,
পেঁচা না, কি করো করো ভাবছি, ঢেকে রাখো হয়ে যাবে।
ঢেকে রাখবো?
সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি, মাম্মা ভালো আছে এখন, আম্মা খুব ভালো লাগছে, মাম্মা এখন ভালো আছে। সর্দিটা একটু আছে ওর, তাছাড়া এমনি সব ভালো হয়ে গেছে ঠাকুরের ইচ্ছায়। বাবা বাঁচা গেছে বাবা, কি কষ্ট কি দুজনের চিন্তাই পাচ্ছিলাম না। এবার বিবেককে বলছি যে ছোট ছোট ওই চ্যাং মাছ পাওয়া যায় না, শোল মাছ চ্যাং মাছ, বলছি আনতে হবে। তা বলছে কোথায় পাবো, খুঁজবো খুঁজে। আমি খুঁজে খুঁজে কেউ আমাদের জলকারে জল টাল টানে দিয়ে জলকারে পাওয়া যায় কি কি ব্যাপারী আসে তাদের বলতে হবে। যাইয়ে যাইয়ে রেখে দিলে ওর খাওয়াতে হবে, শরীর গরম হয়ে গেছে তো। এই তো বাবা এটা দেখো, শুধু পড়তে যাচ্ছে, স্কুলে যাবে, দেখো স্টাইল কি মেয়ের। এই ঠোঁট ফেটেছে মাম্মা তোর। আমার এটা বোন, এটা মেজো বোনু, এর বোনের ষষ্ঠী পূজা তাই তো হয়ে গেছে ষষ্ঠী পূজা, আজ খাওয়া দাওয়া রান্না হচ্ছে। কি সুন্দর লাগছে মানবীর, দেখো তোমার শালির হেভি দেখাচ্ছে। এর চুলের স্টাইল আছে, এর বনি এর যত্ন আছে না চুলের।
কোথায় যাবে শিগগিরই?
ওই ক্যান ট্যানগুলো দিয়ে আসবে। এই মানির পড়তে দেবো তোদের ওখানে।
আমি আর মানি একসঙ্গে পড়বো তাই তো?
হ্যাঁ দেখি পুজো পড়তে যাচ্ছে, পড়া আছে, ওর মা বাড়ি নেই না, মা আসবে। রান্না বান্না বসে গেছে। যাই হোক ও ইয়ে হয়েছে আমার রান্না বান্না রান্না টান্না সব করা হয়ে গেছে। বিবেক চলে যাবে, বিবেক এবার স্নান করবে, তার আগে এ করছে। আমি বলি দুধে ক্যান ট্যানগুলো দিয়ে আসি। বসেছে বিবেক, কি উঠছে? ধুলো উঠছে, দেখেছো? মনে হচ্ছে পোকা উঠছে। তো দেখো কতটা ঘি নিয়েছে, শুধু দেখো থালায় ইয়েতে দেখতে পাচ্ছ বাটিতে কতটা ঘি নিয়েছে। আর রুটি খাচ্ছে এখন। আর এই দেখো চাল কুমড়ো আলু ডাল দিয়ে তরকারি হয়েছে, ঠিক আছে। লিভা দেখো পা ছড়িয়ে খাচ্ছে, দেখতে পাচ্ছ ডাল ভাত।
পা ছড়িয়ে খাচ্ছে, ঠিক আছে। লিভার জন্য এই খাবার আমি করে রেখেছি, লিভা খাচ্ছে না। এই দেখো দুধ, দুধ ভাত মাখিয়ে রেখেছি, লিভা খায় না, দেখতে পাচ্ছ? চান করে মাম্মা রাজনীতিতে বাড়ি এসেছে, বৌমনির কাছে আজকে মন হয়েছে বৌমনির কাছে আসবে, তো বৌমনি টিভি দেখছে এই যে। তো আমি পাঠিয়ে দিয়েছি চান করে, বাড়ি এসে ওর বৌমনি জামা কাপড় পরিয়ে দিয়েছে এখানে এসে। এখন মাথাটা তো আঁচড়ায়নি, ঘুমোবে এবারে, ঘুমোবে আমার মা। ভালো করে স্নানু করেছে, কত জল দিয়ে আজকে স্নানু করেছে মাম্মা। ও রে বাবা গো, স্নানু টানু করে আবার সেই ওদের বাড়ি খাওয়া দাওয়া আছে, ওদের বাড়ি আবার যেতে হয় পরে। ঘুম থেকে উঠে, হ্যাঁ ওদের বাড়ি খেতে হয়, এই ঘুম থেকে উঠে এখন না, এখন ঘুমোতে হবে তারপরে।
আমার বলতে পারি খেতে।
এখন বৌমনি বসে আছে, বৌমনির রান্না হয়ে গেছে, আমার রান্না হয়ে গেছে, রেডি হয়ে গেছি। প্রায় দুটো বাজতে যায়, মাম্মা ঘুম থেকে উঠলো, তারপরে তো যাবো। তো রেডি করে তারপরে ও ডেকেছি, উঠে গেছে। যে আমি ছোটা বেবির কাছে যাব আজকে খাওয়া দাওয়া, ঠিক আছে, ওকে নিয়ে যাই দেখি। সব খেতে বসে ফোন করেছিল আমার, খাওয়া বলে প্রায় শেষের দিকে হয়ে যাচ্ছে, এসো আমি যাচ্ছি, যাই দেখি, চলো দাও।
কেন বাবার সাথে কি ঝগড়া আছে?
কোনো ঝগড়া হয়নি? না না, কখন আসে এখন হাট করবে আজকে।
তাহলে
হ্যাঁ ঘুমাচ্ছে সে, বলি বলি নতুন জামা পরে ঘুম দিচ্ছে, আদো আদো ঘুম হচ্ছে ওর।
ও তো খেয়ে নিয়ে আসা তো। হুম,
এত লোকজন আছে না, সবাই এ করছে, বড় বড় জামা হয়ে গেছে। এই টুসি এসেছে।
পিসি ওই জামাটা দিয়েছিল, পিসি বিকেলে লাগলো। মামার জামাটা দিয়েছিল, পিসির জামাটা পরে পিসি আবার
এই প্যান্ট পরাও বৌমা, ও বৌমা ঠান্ডা লাগবে, পা কেমন করছে। ও
দাঁড়াও, প্যান্ট পরিয়ে দিচ্ছি, দাও।
তা প্যান্ট পরিয়ে দাও, বড় বড় প্যান্ট, কি হবে বেকারও।
কি খাবার জন্য না পুচপুচ করে দিয়ে দিচ্ছে, প্যাম্পাস থেকেও মাঝে মাঝে গলে যাচ্ছে।
তুমি এই প্যাম্পাসটা ছোট আন, জামা পরাচ্ছে তো হাত কেমন করে জেগে গেছে, এই দেখো ছোট্ট ছোট্ট জামা, এই গেঞ্জি জামা এগুলো কত বড়, এখন বড় পর্যন্ত পরতে পারবে, তাহলে গরমকাল এসে যাবে, যার বড় হবে বলো।
একটা ছোট্ট জামা পরে দিই,
আগের বাচ্চা যদি হয় গায়ে
ভয় লাগে আমার,
চলছে, হ্যাঁ তো লাগবে ছোট্ট।
গুলো গুলো যাচ্ছে আমার মাথা।
এই দেখো কি করছে, কি ঘুম ভাঙবে না, দিনের বেলা ঘুম ভাঙবে না,
ও ঘুম ভাঙেই না, ঘুম ভাঙেই না। এই তো দাঁড়া, ঘুম ভোরবেলা থেকে জেগেছিল, ভোর থেকে, ভোর থেকে জেগেছিল।
ও গল্প কর। বলি বাবালি দিলি বাবালি হাত নাড়ছে কি করে দেখো, ও ভোগলাস জামা পরেছে, পুচকের ভোগলাস জামা।
ঠিক আছে, হাতে ঠান্ডা লাগবে না,
ও দিদি কোথায়? ওপরে
ওপরে খাচ্ছে।
খা, তোমার খাওয়া গেছে? এসে গেছে, বলছে বাবাই এসে গেছে, ও বাবা গো, ও বাবা গো। ছেলে না মেয়ে, শুধু বলে ছেলে।
ছেলে কোথায়? এটা মেয়ে না?
হ্যাঁ খেতে বসেছে, কি ওরা খাচ্ছে, আর বৌমা লুকিয়ে লুকিয়ে খাচ্ছে।
হ্যাঁ তো বাড়ি তো বাড়ি ছাড়া আবার
বাচ্চা
হ্যাঁ তুমি খাবে এটা?
পেট ভর্তি।
এই নিচে জলের সিস্টেম আছে এদের,
সায়নী এ বনির বনির ইয়ে পড়েছে, এই সায়নী নজর কাঠি পড়েছে আর বনির, তাই তো সায়নী? ওই নজর কাঠি কি করতে হয় জানিস?
কি ভিডিও
খেতে হয়।
বনেট পড়ে আছি।
ভালো লাগছে তো।
আমি তোমার খুলে দিই।
জলের ট্যাপ সিস্টেম আছে এদের।
এইটা নেবে?
কেন
এই জলের জল হয়ে যাবো ঘরে চাবি।
কোনটা নেবে?
ঘরের মধ্যে যাও।
এই যাবে নাকি তোমরা বাড়ি?
এই দরজা খুলে ফ্রিজে দুটো ঢুকিয়ে দাও। এ মানে এখন করিস না, ঠান্ডা আছে, এখন করিস না, ঠান্ডা।
এই এসো এসো
না না না,
গরম হয়ে গিয়েছে, ধরে রাখো।
চলে এসো।
চলো চলো খেয়ে দিয়ে বাড়ি থেকে আসবে। দই খাচ্ছে মাম্মা। চলো দই খেতে খেতে বাড়ি যাচ্ছে, চলো। ছোটনা বুড়ি সোয়েটার পরিয়ে দেবো। খাওয়া দাওয়া করে বাড়িতে ঘুরে এসে বিবেক চলে গেল দোকানে। আম্মা চলে এসো, আমরা আবার চলে এসেছি। লিভা বদমাশি করছে বলে, ছোট বেবি দেখবে বলে। এ কি করছিস? বড় বার করে ফ্রিজ থেকে বড় বার করে কি করছিস? ওই দেখবে বলে আমি চলে এসেছি। সে পুচকুটা ঘুমোচ্ছে, ওর মা বাইরে গেছে, তা নড়াচড়া করছে একটু, বসে আছে, কিলকিল কিলকিল করছে, হাত পা এরকম করে করছে, ছোট্ট ছোট্ট হাত পায়। লিভা খুব খুশি, শুধু আসতে চায়, ধরবে না, নামবে না, নেমো না, দেখো ওকে, নেমো না, কোথাও যেও না মা, তুমিও ছোট বেবি বাবা। লিভার দু বছর হয়েছে আর ওর ধরো দশ দিন আজকে, দশ এগারো দিন। খই মুড়ি নিয়ে চলে যাচ্ছি আমরা। মিষ্টি কই দেখি, ওই দেখো লিভা দেখাচ্ছে, দেখো। বাড়ি চলো দেখাবে, চলো চলো নিয়ে যাচ্ছে লিভা। লিভার একটা প্যাকেট, আমার একটা প্যাকেট। এই যে হেলনা পড়ে আছে, তুমি চলো তুমি চলো। অ্যাপেল এনেছে,
হ্যাঁ এনেছে না, এরা এনেছে।
তাই অ্যাপেল এনেছে। আচ্ছা অ্যাপেল আনো, চলো রেখে দিই, এটা রেখে দাও। কি বার হয় দেখি। এই অনেক সবজি তো, এই মূলো, চাল কুমড়ো, বাহ,
এরা ছবি পেঁয়াজ, এরা পেঁয়াজ।
এতে মেথি শাক আছে, ইয়ে শাক আছে,
ধনে পাতা,
মেথি।
বাপ আর বাকি
বাঁশি এনেছে, বাঁশি বাজাবে,
ওইদিকে দেখো কিরকম করে বাজারে
বাজাবো।
বাঁশি
দেখা ওইদিকে।
বাঁশি বাজাবে। এই দেখো তোমরা সবাই দেখো কি দিয়ে বাঁশি বাজাবে দেখাও। এটা আখ এনেছে, আখ, এটা খেতে হয়।
এইটা খেতে লাঠি আর ভারী।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এই দেখো কি বাজার এনেছে, এইটা মূলো শাক, মূলো আছে, এইটা অরেঞ্জ আছে মাম্মামের, এটা অ্যাপেল আছে, এই যে মেথি শাক।
বাজাবো, আমি ঢোলক বাজাবো, আমি ঢোলক বাজাবো, আমি ঢোলক বাজাবো,
মেথি শাক, চাল কুমড়ো, এই মিষ্টি কুমড়ো আছে, ধনে পাতা আছে, শিম আছে। বললে বেঁধে আনবে, এইসব সবজি এনেছে। বলছে এখন আমার স্টোর করার জায়গা আছে, তার মানে ফ্রিজে ঢুকিয়ে দেবে, ও চালাক আছে।
আমি বাসি, আমি বাসি, আমি আমি বাসি বাজাবো,
হ্যাঁ এখন কটা বাজে? এখন সকাল সকাল চলে এসছে, মাল ফুরিয়ে গেছে, বলছে বিকেলে মাল ফুরিয়ে দেবে, বেশি করে মাল কর।
আমি আমি ঢোলক বাজাবো, আমি ঢোলক বাজাবো, আমি ঢোলক বাজাবো, আমি ঢোলক বাজাবো,
এখন তো শীতের সময় মশলা মুড়িটা লোকে সবাই খাবে, আর এরপরে ধনে পাতা গাজর টাজর সব উঠবে না, ইয়ে পাওয়া যাবে, তখন মশলা মুড়ি বেশি করে উঠে যাবে, ঠিক আছে?
আমি ঢোলক বাজাবো, আমি ঢোলক বাজাবো,
বলছে শেষ হয়ে গেছে, আমি আরও বেশি করে করতে হবে।
আমি ঢোলক বাজাবো।
ও বাড়ি আসে শীতের সময় সাতটা আটটা বেজে যাবে, সাতটা সাড়ে সাতটা বেজে যায়, গরমের সময় তো নটা সাড়ে নটা বেজে যায় বাজার থেকে আসতে।
আমি আমি রস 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 এই রসটা
আমি বলেছি তুমি বেশি করে কর, করিনি, বদমাশ ছেলে কোথাকারে। ওই রাতে খাওয়া খেতে চলে এসেছি। এই দেখো দরজা দিয়ে আসেনি বিবেক, ঠান্ডা হাওয়া দিচ্ছে, ঠিক আছে? আমাদের বাড়ি ফাঁকা জায়গা তো, হাওয়া দিচ্ছে। এ এখনো ঘুমোয়নি, ঘুম পাড়াতে পারছি না, শুধু দুষ্টুমি করে যাচ্ছে, কি করছে। হ্যাঁ বিবেক কিসে করে ভাত নিয়েছে দেখবে। বসেছে, ছোট্ট একটা বাটি করে নিয়েছে, ঠিক আছে? এই
যত
ডাবু
দেখো ভাজা করেছে।
তো আমার
ডাবু ডাবু ডাবু।
হ্যাঁ
জীবনে তো ওই করেই তো গেলুম। বলে ভাত খাও না কেন?
এই যে আলু মূলো আর কাঁচকলা ভাজা, আর দুপুরের হচ্ছে এই তরকারিটা আছে, আর এই যে গরম ভাত পুরো, ঠিক আছে?
সরো, সরে যাও, খাওয়ার সময় রেগে যাচ্ছে আমি, বলো। ঠিক আছে, কামড়ায়
কি হয়েছে, ভাতটা পুরো ধোঁয়া উঠছে। এই যে বাটি করে ভাত নিয়েছে বলে উঠে বলে, আমি বল লাস্ট শেষে বলেছি যে তুমি থালা আনো,
তুমি থালা আমি নেন, তুমি যা আনোনি কি জন্য?
আমি আনিনি, থাক। তা যাই হোক, এখন ঝামেলা হবে, তাড়াতাড়ি করে ভিডিওটা বন্ধ করি, এই পর্যন্ত রাখি, ঝামেলা হবে, রেখে দিচ্ছি।
নিজেই বললে একটা থালা নাও, একটার জায়গায় দুটো হয়ে গেছে। হ্যাঁ, না সমস্যা।
সবাইকে টাটা।